আসেন আজকে আপনাদেরকে কাটাবনে নিয়ে যাই, দেখি কি কি নেওয়া যায় আজকে কাটাবন থেকে। তো সকাল সকাল চলে গেলাম কাটাবনে, আমি আর আপনাদের ভাইয়া। মাথায় একটা জিনিস হুট করে আসলো, তো চিন্তা করলাম যে নিয়ে আসি। দেখেন আজকে কি কি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. আজকে সকাল সকাল আমি আর আপনাদের ভাইয়া চলে যাচ্ছি একটা জিনিস কেনার জন্য, যেটা কিনা সকাল থেকে আমার মাথায়, মানে রাত থেকে মাথায় ঘুরতেছিল। তো চিন্তা করলাম যে না, আজকে আমি যাবই যাব। সো আমরা চলে গেলাম মেট্রো রেলে। প্রথমে হচ্ছে টিকিট কাউন্টারে গেলাম, তো আমি একটা হচ্ছে গিয়ে র্যাপিড পাস নিলাম, কারণ আমার ছিল না, আপনাদের ভাইয়ার ছিল। র্যাপিড পাস নিয়ে দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। সো দেখেন, দেখতে থাকেন, অবশ্যই একদম শেষ পর্যন্ত ব্লগটা দেখতে হবে। সো এই যে আমি আমার কার্ড হাতে পেয়ে গিয়েছি, পাঞ্চ করে আমি এখন উঠে যাব আমাদের হচ্ছে মেট্রো রেলে, রাইট রাইট। আচ্ছা এই যে আমি আমার কার্ডটা দেখাচ্ছিলাম। সো তারপর কার্ডটা নেওয়ার পর আবার চলে গেলাম লিফট করে হচ্ছে ট্রেনের এখানে, ট্রেনে করে তারপর আমরা চলে যাব আমাদের গন্তব্যে। অবশ্যই কিন্তু একদম ফুল ব্লগটা দেখবেন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কোথায় কোথায় গিয়েছি। এই যে আপনাদের ভাইয়া যাচ্ছিল, ভাইয়া জিজ্ঞেস করতেছিল যে এটা দিয়ে যাবা কিনা, আমি বলছি হ্যাঁ এটা দিয়ে যাবো, ওয়েট করার সময় নেই। সো এই যে আমরা ঢুকে গেলাম, তারপর হচ্ছে ট্রেন ছেড়ে দিল, বেশিক্ষণ লাগে নাই, তিনটা চার তিনটে স্টেশন পরেই তো নেমে গেলাম। কোথায় যাচ্ছি? কাটাবনে যাচ্ছি, ঠিক আছে। প্রথম তো দেখিয়ে ফেলেছেন ইন্ট্রোতে। সো দাঁড়িয়েছিলাম, আসলে আমি এই নিয়ে দুই থেকে তিনবার মেট্রো রেলে গিয়েছি, বাট বসার কোনো সিট পাইনি। এই যে চলে আসলাম কাটাবনে। তো এখানে হচ্ছে আমরা এখন রিক্সা দিয়ে আসতে বিশ মিনিট লাগছে, আমরা মতিঝিল দিয়ে আসছিলাম। তো এখানে আমরা নেমে পড়বো। নামার পর এই যে নেমে যাচ্ছি, একটা জিনিস দেখায় আপনাকে, কিউট একটা জিনিস। এই যে দেখেন ডগ, এই ডগটা আমাকে দেখার পর যে কতটা পাগল হয়ে গেছে, সে আমার কোলে আসবে। দেখেন আমারও এত খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে ওরে নিয়ে চলে যাই, হ্যাঁ এরকম একটা অবস্থা। এই যে দেখেন এগুলা কি বলেন তো? হ্যাঁ আমরা আজকে পাখি কেনার জন্য চলে আসছি, মানে রাত থেকেই চিন্তা করতেছিলাম আমি পাখি নিব, আমার বারান্দায় আমি যদি আমার গাছ ফুল গাছগুলোর সাথে রাখি তাহলে অনেকটা সুন্দর লাগবে। দেখেন আমাকে দেখাচ্ছিল কোনটা ছেলে কোনটা মেয়ে, এটাতে ডিম ছিল। হ্যাঁ আমি দুইটা মেয়ে, মানে দুই জোড়া নিয়েছি, এক জোড়া মেয়ে এক জোড়া ছেলে।
এই উপরে একটা পাইপ দিয়ে দেন না ভাইয়া।
এই যে দেখেন সব সেট আপ করে দিচ্ছিল, টোটাল চারটা নিয়েছি। এই যে আপনাদের ভাইয়া দেখেন কি বলে, এখন বলবে কি আমরা দুইটাই খারাপ, মানে আমিও বলছি ও আমার কথার সাথে সাথে সঙ্গ দিয়েছে দেখেন। সো চলে আসলাম আমি আমার বাসায়। এই যে দেখেন আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার সদস্যগুলো। এটা হচ্ছে আমার ফিশ, এই যে এগুলো হচ্ছে আমার ফিশ। দেন হচ্ছে এখন আমি আমার বারান্দাটা দেখাই। দেখেন আমার বারান্দাটা রোজ আলজিরি বসে বসে দেখছিল, ঠিক আছে। যে এখানে পাখিগুলো সেট আপ দিলাম, যেহেতু ঠান্ডা পড়ছে অনেক, একটা কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছি, আর পাশে হচ্ছে চাদর দিয়ে দিলাম যাতে বাতাস না লাগে, ঠান্ডা না লাগে। প্রচুর ঠান্ডা ছিল অবশ্য, আমি পাখিগুলো যখন কিনেছিলাম অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। সো সবাই মাশাআল্লাহ বলবেন আমার পাখিগুলোর জন্য। বলে দিছে যে পাখি নাকি সপ্তাহখানেকের মধ্যেই হচ্ছে ডিম পারবে, বাচ্চা কাচ্চা দিবে, আমাকে বলতেছিল। আচ্ছা ঠিক আছে। পাখিগুলোর কালার মাশাআল্লাহ এত কিউট ছিল। যে এখানে আমার একটা পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা, এটা আরও আগে নিয়ে আসা হয়েছিল।
তো এই হচ্ছে অবস্থা। আমার বারান্দাটাতে আরেকটু পরিপাটি করার দরকার আছে, ইনশাল্লাহ সবগুলো ব্লগে আমরা আপলোড দিব। অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে রোজাকে নিয়ে আমি খেলতেছিলাম, ও তো সেই খুশি পাখি দেখে প্রচুর খুশি হয়ে গিয়েছে, সারাক্ষণ পাখি দেখে পাখির নাম রেখেছে। কি নাম রেখেছে আব্বু একটু বলো তো? মিঠু, তারপর কি?
মিঠু আর জেরি।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে
আর হচ্ছে কি অনেকগুলো নাম রেখেছে, নিজেই ভুলে গেছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। সো হ্যাঁ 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 সো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, আমার ফিশগুলোর জন্য।
শুধু জেরি আর মিঠু, ওটা আমার মনে।
আর আমার জোজো আছে কিন্তু একটা, জোজোটা মনে হয় এই ভিডিওতে নিতে পারি নাই, জোজো ছিল আরেক পাশে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন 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 লেগেছে অবশ্যই জানাবেন। একটা করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফিজ।